সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আমি আপনাদের সম্মুখে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2024 সালে অনুষ্ঠিত হওয়া প্রথম শ্রেণীর গণিত প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটির মাধ্যমে আপনারা জানতে পারবেন 2025 সালে বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন ও ধরন বুঝতে পারবেন এই প্রশ্নটির মাধ্যমে। আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে এই প্রশ্নের মানবন্টন অনুসারে প্রস্তুতি নিয়ে রাখতে পারবেন বার্ষিক পরীক্ষার জন্য। শুরু করা যাক। সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। 1 নাম্বার সংখ্যা লিখো 70, 52, 60, 32, 21। আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে 21 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর কথাই শেখাবেন। 2 নাম্বার, এর জন্য দেওয়া হবে 5টিতে 10 নাম্বার। 2 নাম্বার, ক্রম অনুসারে সাজিয়ে লেখো, অর্থাৎ ছোটো থেকে বড় ক্রমে সংখ্যাগুলো সাজিয়ে খালি করে লিখতে হবে। এর জন্য দেওয়া হবে 10টিতে 10 নাম্বার, একটিতে 1 নাম্বার করে। 3 নাম্বার, তিন ধরনের আকৃতি তৈরি করো। তিন ধরনের আকৃতি বলতে এখানে ত্রিভুজ, তিন কোণ আকৃতি, চার কোণ আকৃতি, এভাবে বা চার কোণ আকৃতি, এরপর বৃত্ত আকৃতি, অর্থাৎ জ্যামিতির অংশ থেকে প্রশ্নটি করা হয়েছে এখানে। 4 নাম্বার, যোগ করো দুটি, একটিতে 5 নাম্বার করে, দুটিতে 5 দুগুণ 10 নাম্বার, তাই এর জন্য দেওয়া হবে 10 নাম্বার। 5 নাম্বার, বিয়োগ করো যে কোনো দুটি, একটিতে 5 নাম্বার করে, দুটিতে 10 নাম্বার। 6 নাম্বার, পরের সংখ্যা লিখো। 13 এর পরের সংখ্যাটি হচ্ছে 14, 18-এর পরের সংখ্যাটি হচ্ছে 19। এভাবে খালি করে পরের, অর্থাৎ আগের সংখ্যার পরের সংখ্যাটি বসাতে হবে। 7 নাম্বার, ছোট সংখ্যাকে টিক চিহ্ন দাও। 11, 15, এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 11, 11 সংখ্যাটিতে টিক চিহ্ন দিতে হবে। 18, 16, এখানে সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 16, তাহলে 16-এর মধ্যে টিক চিহ্ন দিতে হবে। আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে এভাবে প্র্যাকটিস করাবেন। 8 নাম্বার, খালি ঘরের সংখ্যা লিখো। 1 10 2, খালি ঘরে হবে 12। 3 10 5 35, খালি ঘরে বসাতে হবে 35। প্রথমে 3 দেবো, এরপর 5। 2 10 হচ্ছে 20, 2 দশে 20, খালি ঘরে হবে 20, 2 0। 4 দশে 40, খালি ঘরে হবে 4 0। 9 নাম্বার, 80 থেকে 90 পর্যন্ত কথায় লেখো। দেওয়া হবে 10 নাম্বার। আপনারা 51 থেকে 100 পর্যন্ত কথায় ভালোভাবে আপনাদের ছেলেমেয়েদেরকে শেখাবেন বা চর্চা করাবেন। 10 নাম্বার, 90 থেকে 100 পর্যন্ত সংখ্যা লেখো। 90 থেকে 100 পর্যন্ত সংখ্যায় লিখতে হবে। 9 10 1 91, 9 10 2 92, এভাবে 100 পর্যন্ত সংখ্যাগুলো লিখতে হবে। আপনারা যদি এই প্রশ্নপত্রটির মাধ্যমে সামান্য পরিমাণ আপনাদের উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করার জন্য ধন্যবাদ।